নমস্কার, রাধে রাধে। আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা বলবো। আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকের তাৎপর্য সহ বিশ্লেষণ করা হয়েছিল। আজ তার পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা বলবো। বিশেষ কথা ও পরিশিষ্টভাবে বলা হয়েছে, পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী অনিবার্যভাবে প্রমাণ করে যে সে অবশ্যই পরমাত্মার পরমাণু সদৃশ অংশ এবং সে নিত্যকাল অপরিবর্তিতভাবে একই পরমাণুরূপে বর্তমান থাকে। এই ক্ষেত্রে অদ্বৈতবাদের তত্ত্ব প্রয়োগ করা খুব কঠিন, কারণ জীবাত্মা কখনোই পরমাত্মার সঙ্গে এক হয়ে যেতে পারে না। জড়কলুষ থেকে মুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছা করলেও ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতিতে চিৎকণারূপে বিরাজ করতে পারে, কিন্তু বুদ্ধিমান জীবাত্মারা ভগবান ধামে প্রবেশ করে ভগবানের সহচর্য লাভ করে। এই শ্লোকে বলা হয়েছে, এখানে সর্বগত শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ভগবানের সৃষ্টি সর্বত্রই আত্মা বিরাজ করছে। জলে, স্থলে, অন্তরিক্ষে, মাটির মধ্যে, এমনকি আগুনেরও মধ্যে জীবাত্মা রয়েছে। আগুনের আত্মা নেই এই মতবাদটি গ্রহণযোগ্য নয়, কেননা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে আগুন আত্মাকে দহন করতে পারে না। তাই সূর্যলোকেও সেখানকার উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে। সূর্যলোকে যদি জীব না থাকত তাহলে সর্বগত সর্বত্র আত্মার গতি উক্তিটি অর্থহীন হয়ে যেত। এই জগৎ অনিত্য, এক মুহূর্ত এটি স্থির থাকে না, কিন্তু যা সর্বদা বিরাজমান, যার কখনো কিছুমাত্র পরিবর্তন হয় না, সেই জীবাত্মার দিকে লক্ষ্য করবার জন্যই নিত্যপদটির তাৎপর্য। দেখা, শোনা, পড়া বা অনুভব করা যোগ্য যা কিছু প্রাকৃত বস্তু গোচরে আসে, এসবেরই মধ্যে সর্বদা ও সর্বত্র যে পরিপূর্ণ তত্ত্ব আছে, সেই তত্ত্বকে লক্ষ্য করানোই সর্বগত পদের তাৎপর্য। এই জগতে যা কিছু বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদি আছে তা সবই গতিশীল। সেই চলমান বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদিতে স্থিত যে সত্তা নিজ স্বরূপে কখনো চঞ্চলও হয় না, সেটি বোঝবার জন্য এই স্থানে অচল পদটি ব্যবহৃত হয়েছে। প্রকৃতি এবং প্রকৃতির কার্যজগৎ প্রতিক্ষণ ক্রিয়াশীল ও পরিবর্তিত হয়ে চলেছে। এইরূপ পরিবর্তনশীল জগতে যেটি ক্রিয়ারহিত, পরিবর্তনরহিত, স্থায়ী স্বভাবসম্পন্ন তত্ত্ব, তার দিকে লক্ষ্য করবার উদ্দেশ্যে স্থাণুপদটি ব্যবহৃত হয়েছে।
প্রাকৃত পদার্থ মাত্রই উৎপন্ন হয় এবং নাশও হয়, অর্থাৎ এগুলি আগেও ছিল না ও পরেও থাকবে না। কিন্তু যেটি উৎপন্ন হয় না এবং লয়ও পায় না, অর্থাৎ সেটি আগেও ছিল এবং পরেও চিরকাল থাকবে, সেই তত্ত্বের দিকে লক্ষ্য করানোই হচ্ছে সনাতন পদ্ধতির তাৎপর্য। উপরে উল্লিখিত পাঁচটি বিশ্লেষণের তাৎপর্য হচ্ছে এই যে জগৎ সংসারের সঙ্গে তদাত্মা হলেও এবং শরীর শরীরই ভাবে পৃথকত্ব অনুভব না হলেও শরীরই নিত্য নিরন্তর এক রস এক রূপ থাকে। এর পরিশিষ্ট ভাব ও বিশেষ কথাতে এরম রূপ কার্যশত বলা হয়েছে। সর্বগত আত্মস্বরূপ দেহগত নয়, প্রকৃতপক্ষে তিনি সর্বগত। এই অনুভব হওয়াই জীবমুক্তি। শরীর যেমন জগতে অবস্থান করে, তেমনভাবে আমি জীবাত্মা শরীরে অবস্থিত থাকে না। শরীরের সঙ্গে জীবাত্মা কখনো মিশে যায় না, মিশে যাওয়াও সম্ভব নয়। শরীর অর্থাৎ জীবাত্মা আমি থেকে অনেকের তফাতের, কিন্তু কামনা মমতাকে তদাত্ম করার জন্য জীবাত্মার সঙ্গে শরীরের একতা পতিত হয়। জীবাত্মার কোনো শরীরের প্রয়োজন নেই, শরীর ব্যতীতও জীবাত্মা শরীরই আনন্দে থাকে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।